আমাদের জায়গা থেকে মনে হয় যে এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় দায়িত্ব এবং নৈতিক দায়িত্ব এটি হবে যে আমাদের যে ভাই বোনরা আসলে শহীদ হয়েছেন এবং আমাদের যে ভাই বোনরা আসলে হসপিটালে রয়েছেন এবং তাদের এই আহত হওয়ার পরিমাণটি এতই বেশি যে তাদের আসলে স্বাভাবিক জীবনে ফিরে যাওয়া খুবই কষ্টকর। সেই জায়গা থেকে রাষ্ট্রের কিংবা এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর সবচেয়ে বড় যে দায়টি বর্তায় যে বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তের যারা এই সাফারিংসটির সাথে সম্পর্কিত তাদের একটি ক্লিয়ার লিস্ট করা। এই লিস্ট যেন কোনো দল দেখে না হয়, কোনো বয়স দেখে না হয়, কোনো ধর্ম দেখে না হয়, কোনো জেলা দেখে না হয়, কোনো এলাকা দেখে না হয়। এই লিস্ট হবে পুরো বাংলাদেশের জন্য এবং সেখানে সর্বশেষ তাদের আসলে আপডেট নিতে হবে। কিছু অসুস্থতা রয়েছে যেগুলো এক মাসের মধ্যে, দুই মাস বা তিন মাসে তিন মাসের মধ্যে রিভিল হবে বা রিভাইভ হবে কিছু অসুস্থতা, কিন্তু কিছুগুলো রয়েছে তাকে সারা জীবন বয়ে বেড়াতে হবে। সেই জায়গায় ওই লিস্টটি পর্যালোচনা করে এই মানুষগুলো কিন্তু দুই হাজার চব্বিশ সালের মুক্তিযোদ্ধা। আজকে আমরা যেমন দুই হাজার চব্বিশ সালে দাঁড়িয়ে উনিশশো একাত্তর সালের মুক্তিযোদ্ধাদেরকে শ্রদ্ধা করি, সম্মান করি, বাংলাদেশের এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে এই যে মানুষগুলো রয়েছে তাদের প্রতি আপনাদের ওই শ্রদ্ধা, ওই দায়বদ্ধতাটুকু রয়েছে এবং সেটি আমাদের পালন করতে হবে। সেই জায়গা থেকে আমরা অতি দ্রুত সময়ের মধ্যে, হতে পারে এক সপ্তাহের মধ্যে পুরো বাংলাদেশের অন্তত আমাদের শহীদ ভাইদের এবং যারা একদম গুরুতর আহত অবস্থায় রয়েছে তাদের ইনফরমেশনগুলো প্রত্যেকটা হসপিটালে রয়েছে আসলে, সেগুলো নিয়ে সেটি প্রকাশ করা। এবং আমরা জানতে পেরেছি যে আজকের মধ্যে একটি ফাউন্ডেশন হবে দেশি এবং বিদেশি সহায়তায় এই আমাদের ভাই বোনদেরকে সহযোগিতা করার জন্য। সেটি যেন সুন্দরভাবে লুটপাটের ফাউন্ডেশন যেন না হয়, সুন্দরভাবে প্রত্যেকটি মানুষের কাছে যার যতটুকু প্রয়োজন ইকুইটির মাধ্যমে, not equality, যার যতটুকু প্রয়োজন। কারো হয়তো দেখা যাবে যে এমন তার পরিবার চলার জন্য মাসে হয়তো ত্রিশ হাজার টাকা প্রয়োজন, কারো হয়তো যে খরচটুকু সেটুকু দশ হাজার দিলেও হবে। সো আমি যদি সবাইকে এভারেজে পনেরো হাজার দিই তাহলে একজন ক্ষতিগ্রস্ত হবে বা কষ্টকর হবে জীবন চলা, আরেকজন হয়তো স্বাচ্ছন্দ্যে চলবে। সেই জায়গায় ইকুইটির ভিত্তিতে সুন্দরভাবে যেন এই ডিস্ট্রিবিউশনটি হয়, সেটির যেভাবে করা দরকার সেই রূপরেখা রাষ্ট্র এবং অন্তর্বর্তীকালীন সরকার নিতে হবে।
আরেকটা কথা আপনি বলেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে মাত্র ষোলো দিন হয়েছে, আপনি মিনিমাম ষোলো মাসের কথা বলেছেন। আপনারা অন্তর্বর্তীকালীন সরকারকে মানে একটি স্থিতিশীল অবস্থায় আসতে আপনি সারজিস ব্যক্তি হিসেবে বা আপনাদের যারা সমন্বয়কেরা আছেন তারা কতদিন বা কত বছর সময় দিতে চান?
আচ্ছা বলেন। দেখুন, আমি আপনাকে স্পষ্ট একটি কথা বলি, আমি ওই কথাটি বলেছিলাম উদাহরণস্বরূপ যে ষোলো বছরে যে ক্ষতি হয়েছে সেটি রিভাইভ করার জন্য অন্তত তো আপনার ষোলো মাস অপেক্ষা করা উচিত। সেই জায়গা থেকে এটি একটি মেটাফোর। সো এই জায়গা থেকে আমাদের কথাটি হচ্ছে, আমরা যখনই উপদেষ্টা মণ্ডলী কিংবা মাননীয় প্রধান উপদেষ্টার সাথে বসার সুযোগ হয়েছে বা কথা বলার সুযোগ হয়েছে, আমরা এটি বলেছি যে রাষ্ট্রের একটি স্থিতিশীল অবস্থা আনার জন্য আপনার যে সময়টুকু প্রয়োজন আপনি সে সময়টুকু নিন। আপনি যদি একটি স্টেবল অবস্থায় না নিয়ে এসে আবার নির্বাচনের দিকে যান, নির্বাচন সামনে আসলেই কিন্তু কিছু দল, কিছু মানুষ, কিছু গোষ্ঠী একটি অপব্যবহার করার চেষ্টা করবে।
পুরো সুযোগটি। সেই জায়গা থেকে আপনি যখন মনে করবেন আসলে যে আপনি জনগণের দ্বারা নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধি নির্বাচিত করে সংসদে নতুন একটি সরকার আনতে পারবেন, ওই মুহূর্তে আপনি একটি নতুন করে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার মেয়াদ শেষ করে নতুন করে নির্বাচনের দিকে যাবেন। সো এটি আসলে ডিপেন্ড করে। আমি বিশ্বাস করি আমরা যদি সকলে আমাদের জায়গা থেকে সহযোগিতা করি তাহলে এটা আশা করি দ্রুততম সময় সম্ভব। কেউ গতদিনের মতো সকাল থেকে পাঁচ থেকে সাতটি হসপিটালে আসলে গিয়েছি। আমরা আমাদের যারা ভাই বোনেরা আসলে আহত অবস্থায় রয়েছেন তাদের খোঁজখবর নেওয়ার চেষ্টা করেছি এবং আজকে আমরা প্রায় দুই ঘন্টা ধরে এখানে প্রায় পঞ্চাশ জন রোগীর সাথে দেখেছি, কথা বলেছি। মানে আসলে বাইরে থেকে বাস্তবতা একরকম, আমরা যখন এখানে আসি বাস্তবতাটি আসলে আরেক রকম। আমরা আমাদের মতো করে অনেক মতামত দিয়ে দেই, কিন্তু আমাদের রিয়েলিটিটাও একটু বুঝতে হবে আসলে। তো আমরা এই যে চক্ষু হসপিটালে যে এসেছি, এখানকার বিষয়টা একদমই ভিন্ন আসলে। মানে আমার হাতের যদি কোথাও এখানে কেটে যায়, আমার পা যদি ভেঙে যায়, এগুলোর যে ক্ষতিটা, এই ক্ষতিটা আসলে আমি রিভাইভ করতে পারি। কিন্তু এখানে এমন অসংখ্য ভাই রয়েছে যাদের চোখে এই যে ছোট যে বুলেটগুলো, অর্থাৎ পিলেট যেগুলোকে আমরা বলি, পাঁচটি, সাতটি, দশটা, দশটি পর্যন্ত রয়েছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে দুই চোখেই এই সমস্যা, এই সংখ্যাটি অনেক। এবং এখানে সবচেয়ে বড় যে সমস্যাটি, যে ওই ভাইরা আমার, তাদের সামনে কিন্তু আমরা এটি বলতে পারছি না, তাদের ফ্যামিলি রয়েছে, তারা রয়েছে, তারা কিন্তু আর জীবনে দেখতে পাবে না। সো এটা যে কত বড় একটি কথা, মানে তারা আর তাদের জীবনে এই পৃথিবীকে দেখতে পাবে না, এটা আসলে অনুধাবন করা ছাড়া আর কোনো উপায় নেই আসলে। তাদের পুরো ফ্যামিলি রয়েছে এখানে, এমন অনেকে রয়েছে যাদের পুরো ফ্যামিলি তাদের উপর ডিপেন্ডেন্ট, এমন অনেকে রয়েছে ফ্যামিলির একমাত্র উপার্জনক্ষম। সেই জায়গা থেকে অবস্থা আসলে খুবই শোচনীয়। আমরা আমাদের জায়গা থেকে একটা জিনিস আপনাদেরকে স্পষ্ট বলি, আমরা রিসেন্টলি যেটি দেখছি আসলে যে সব পক্ষ থেকে যেটি হচ্ছে যে ডক্টর থেকে শুরু করে হসপিটালের যারা বিভিন্ন স্টাফ রয়েছে, এটা সত্য যে বাংলাদেশের অনেক হসপিটালে বিগত দিনগুলোতে আমরা যেটি দেখেছিলাম যে আসলে তাদের অনেক গাফিলতি ছিল, তারা তাদের মতো করে চলার চেষ্টা করত, মানুষের কথা কম চিন্তা করত। কিন্তু এখনও হয়তো এরকম কিছু হসপিটাল রয়েছে, কিন্তু কিছু হসপিটাল আমরা যেটি দেখতে পাচ্ছি যে ডক্টর থেকে শুরু করে স্টাফরা তাদের সর্বোচ্চ চেষ্টাটুকু করছে, কিন্তু আমাদের বিভিন্ন মহল থেকে আমাদের মতো করে আমরা তাদেরকে হয়তো রুটভাবে কথা বলছি, চাপ প্রয়োগ করছি, আমরা যেটা বাইরে থেকে দেখে ভাবছি সে অনুযায়ী তাদেরকে বিভিন্ন অভিযোগে অভিযুক্ত করছি। কিন্তু আজকে আমরা যেমন কথা বললাম যে কারো চোখ থেকে মনে করুন একটি বা দুটি পিলেট আজকে অপারেশনের মাধ্যমে বের করা হয়েছে, এরপরে ওই চোখটি রিভাইভ হয়ে আরেকটি অপারেশনের উপযুক্ত হতেও প্রায় এক মাস সময় লাগবে। এখন এই সময়ে যদি কেউ একজন ধরেন রোগী, তার ওই বিষয়ে ওই আইডিয়াটি নেই, তিনি বলে বসলেন যে বিগত এক মাস ধরে আমার কিছুই করা হচ্ছে না, ব্যাপারটা কিন্তু এমন নয়। আমরা আবার ওই নিউজটিও বিভিন্নভাবে প্রচার করি, কিন্তু ওই অপারেশন উপযুক্ত হওয়ার তো সময়টুকু তাকে দিতে হবে।
সেই জায়গা থেকে আমার মনে হয় আমাদের জন্য মিস ইনফরমেশনগুলো এভাবে না ছড়ায়, যেন ডক্টর থেকে শুরু করে যারা কাজ করছেন, আসলে অনেকে ফাঁকি দিচ্ছেন, এটাও সত্যি এই ক্রুশিয়াল মোমেন্টে, কিন্তু অনেকে দিন রাত কাজে লাগিয়ে কাজ করছেন। এমন একজন মানুষ আমার সাথে রয়েছেন। তো এই মানুষগুলো যেন ডিমোটিভেট এবং ডিমোরালাইজ না হয়ে যায়, এটি একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে এই যে ভাইরা এখানে রয়েছে, আমি অনেক স্টুডেন্ট পেয়েছি যারা সামনে এসএসসি পরীক্ষা দিবে কিংবা রানিং এইচএসসি পরীক্ষা দিচ্ছে। আমরা দেখছি যে আমাদের এই ভাইদের একটা আন্দোলন চলছে, সেটির বিষয়ে হয়তো অভিজ্ঞ মহল যারা রয়েছে সিদ্ধান্ত নিবে, কিন্তু সিদ্ধান্ত যদি পরীক্ষার দিকে যায় তাহলে এখানে যারা রয়েছে আমাদের জায়গা থেকে দাবি থাকবে, একজন মানুষ তার দুই চোখ দিয়ে দেখতে পাচ্ছে না, সে হাসপাতালে এখানে কাতরাচ্ছে, তার তো বাকি পরীক্ষাটা দিয়ে পাশ করে যাওয়া সম্ভব না। তাকে ওই বিবেচনাটুকু করতে হবে, যে বিষয়গুলোর পরীক্ষা হয়েছে সেগুলোর উপরে তার যে জাজমেন্ট সেটি করতে হবে অবশ্যই। কারণ উনিশশো একাত্তর পরে দেশের এই ক্রুশিয়াল মোমেন্টে ফ্যাসিস্ট রেজিমের পতনের জন্য যারা সামনে থেকে লড়াই করেছে, আপনারা দেখবেন এখন সুবিধা নেওয়ার জন্য অনেক মানুষ আসে বিভিন্ন জায়গায়, তাদের কত রকমের ফরিয়াদ, কিন্তু রাস্তায় নামার সময় এই মানুষগুলো ছিল না। যারা রাস্তায় নেমেছিল, যারা বুক পেতে দিয়েছিল, আজকে তারা হাসপাতালে। তাহলে আপনি রাষ্ট্রের যেই ডিসিশনই নেন না কেন তাদের কথা আপনার মাথায় রাখতে হবে। আরেকটি বিষয়, আমরা অনেকজন ভাই বোনকে দেখেছি এখানে যারা তাদের ফ্যামিলির একমাত্র উপার্জনক্ষম, তারা তাদের দুইটি চোখ হারিয়েছে, একটি চোখ হারিয়েছে। এই মানুষগুলোর উপার্জনটি করবে কিভাবে, এই মানুষগুলো তাদের পরিবারটি চলবে কিভাবে? তাই রাষ্ট্রের কাছে আমাদের দাবি, আজকে যারা রাষ্ট্র পরিচালনা করছেন অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে কিংবা সামনে জাতীয় নির্বাচনের মাধ্যমে যারা করবেন, তারা যেন এই মানুষগুলোর কথা কখনো ভুলে না যায়। এই মানুষগুলোর পরিবার সারা জীবন সাফার করবে। আজকে এখন বা সামনে যারা সরকার হবে তাদের এটি হওয়ার পিছনে সবচেয়ে বড় কারিগর কিন্তু এই মানুষগুলো। তাই তাদের একটি আর্থিক সেটি অনুদান হোক, মাসিক একটি ভাতা হোক, এরকম একটি তাদের পরিবার যেন চলতে পারে, এই ব্যবস্থাটি তাদের জায়গা থেকে অবশ্যই করতে হবে, এটি আমাদের মাথায় রাখতে হবে। আরেকটি জিনিস যেটি হচ্ছে যে আমরা আসলে বর্তমানে যে বিষয়টি দেখতে পাচ্ছি যে আমাদের এই ষোলো বছর একটি ফ্যাসিস্ট রেজিম চলেছে। এর আগে বাংলাদেশ প্রায় মোট একাত্তরের পর থেকে এ পর্যন্ত তিপ্পান্ন বছর ধরে যেভাবে চলেছে এভাবে চলা আমরা প্রত্যাশা করিনি কখনো। আমরা যদি আগের অংশগুলো বাদও দিই, এই ষোলো বছরে যে ফ্যাসিস্ট রেজিম চলেছে সেই ষোলো বছরের দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে, সিস্টেমগুলো প্রত্যেকটি জায়গায় করাপ্টেড। ওই সিস্টেমকে আমরা আশা করছি ষোলো দিনের মধ্যেই যেন ঠিক হয়ে যাবে। মানে আমাদের সবার এক্সপেকটেশন এমন যে আমরা একটা তুড়ি মারবো আর বাংলাদেশে সবকিছু ঠিক হয়ে যাবে। ষোলো মাস এখনো হয়নি, আমরা দেখছি যে বিভিন্ন জায়গা থেকে মানুষ মানে ইনস্ট্যান্ট রেজাল্ট চায়। আসলে এই জায়গা থেকে আমার মনে হয় যে সকলের এই ধৈর্যটুকু ধরতে হবে, সময় দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের এখনো ষোলো দিন সময় হয়নি। আমরা আমাদের জায়গা থেকে সাজেশন জানাতে পারি, কিন্তু দেখছি রাস্তায় বিভিন্ন জায়গা থেকে যেই মানুষগুলো ষোলো বছরে কোনো একটি সরকারের সমালোচনামূলক ফেসবুক পোস্টে একটি রিয়াকশন দিতে ভয় পেত, সেই মানুষ আজকে এই বিপ্লবের পরে সবাই দলে দলে রাস্তায় নেমে পড়ছে তার ছোট্ট ছোট সমস্যাগুলোর জন্য। ঠিক আছে, এই সমস্যাগুলো আমরা চাই সলভ হোক, কিন্তু রাষ্ট্রকে বা অন্তর্বর্তীকালীন সরকারকে তো সেই সময়টুকু দিতে হবে এই রিভাইভটুকু করার জন্য। তো আমার মনে হয় সবার জায়গা থেকে পরামর্শ আমরা দিতে পারি, কিন্তু ধৈর্যশীল হতে হবে। ষোলো বছরের সিস্টেম ডেভেলপ বাদ দিলাম, মিনিমাম একটা নিউট্রালাইজ হওয়ার জন্য তো ষোলো মাস সময় প্রয়োজন। সেই জায়গা থেকে আমি চাইবো সবাই যেন একটু ধৈর্যশীল হয়। আরেকটি জিনিস বলে রাখি, আমরা এখন ফেস করছি যারা আন্দোলনের অগ্রভাগে ছিলাম তাদের কাছে বিভিন্ন মানুষ ব্যক্তিগত সুপারিশের জন্য আসে, অর্থাৎ এই মানুষগুলো এখনো রাষ্ট্রচিন্তার বাইরে গিয়ে ব্যক্তিগত চিন্তা নিয়ে আছে। আমরা আসলে আমাদের ব্যক্তিগত জায়গা থেকে অনেক, আমার মনে হচ্ছে যে আমরা বেশ স্বার্থপর এখনো। আমরা যদি ব্যক্তিগত জায়গার চিন্তাটি বাদ দিয়ে নিজে নিজের জায়গা থেকে দুর্নীতিমুক্ত হই, নিজে নিজের দায়িত্ব এবং কর্তব্যটুকু পালন করি, তাহলেই রাষ্ট্র কেবল সঠিক পথে যাওয়া সম্ভব। আশা করছি রাষ্ট্র ভালো দিকে যাবে। নিজে নিজের জায়গায় ঘুষ দিচ্ছি, নিজে নিজের জায়গায় দশজনকে মারিয়ে নিজের সুবিধাটি আদায় করে নিচ্ছে, নিজে অযোগ্য তারপর চাচ্ছি আমি ওখানে রিক্রুট হই, তাহলে রাষ্ট্র কোনোদিন ভালো হবে না। সেই জায়গা থেকে আমরা চাই সবাই যেন সবার ব্যক্তিগত জায়গা থেকে এই সহযোগিতাটুকু করে। আর সর্বশেষ একটি কথা জাস্ট আপনাদেরকে বলতে চাই, সেটি হচ্ছে এই মেসেজটুকু চক্ষু হাসপাতালে আমরা বিভিন্ন অভিজ্ঞ ডক্টরদের সাথে কথা বলেছি, তাদের জায়গা থেকে বেশ কিছু কথা এসেছে যে আপনাদের অভিযোগ ছিল এরকম যে চোখের ভিতরে বিভিন্ন পিলেট রয়েছে বা শরীরের বিভিন্ন অংশে পিলেট রয়েছে, তারপরও অনেককে রিলিজ করে দেওয়া হচ্ছে, রোগীদের থেকেও এরকম বিভিন্ন অভিযোগ এসেছে। এটির একটি ক্লিয়ারিফিকেশন একটা এরকম যে কিছু পিলেট ধরুন চোখের একদম ভিতরে চলে গিয়েছে, ওটি বের করতে গিয়ে চোখের যে পরিমাণ ক্ষতি হবে ওটি ভিতরে থাকলে তার চেয়ে ক্ষতির পরিমাণ কম হবে, বা ওই মানুষটি জীবনে তার চেয়ে কম স্ট্রাগল করবে। কারণ চোখ খুবই সেন্সিটিভ এবং সফট একটি জায়গা, তার ভিতরে অস্ত্রোপচার করে ওই পিলেটটি বের করা এর চেয়েও বেশি ক্ষতিকর হতে পারে, বা চোখ ওই রিভাইভটি আর নাও হতে পারে। সেই জায়গা থেকে আমরা মনে হয় যদি কোনো অভিযোগ আসে, আমরা অভিজ্ঞ ডক্টরদের কাছে সেই অভিযোগের কতটুকু সত্যতা আছে সেটি নিয়ে যেন প্রচার করি এবং মানুষকে ওই সত্য তথ্যটি দিই। এটি ছিল আমাদের আজকে স্বাস্থ্য সংক্রান্ত আমার জায়গা থেকে কিছু তথ্য। আরেকটি হচ্ছে আজকে আমরা আমরা একটি প্রতিনিধি দল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আমরা গিয়েছিলাম ঢাকেশ্বরী মন্দিরে আমাদের হিন্দু ধর্মাবলম্বী যে ভাই বোনরা রয়েছেন তাদের সাথে একটি বিষয় নিয়ে কথা বলার জন্য, যেটি হচ্ছে যে সামনে যে ছাব্বিশে ছাব্বিশ তারিখ রয়েছে সেখানে আমাদের শুভ জন্মাষ্টমী রয়েছে। তারা তাদের জায়গা থেকে বলেছে তারা বরাবরের মতোই সুন্দরভাবে শুভ জন্মাষ্টমী পালন করতে চায় এবং তাদের যে র্যালিটি হয় সেটি যেন সুষ্ঠুভাবে হয় সেটি তারা এই সহযোগিতাটুকু চায়। আমরা আমাদের জায়গা থেকে শুধু একটি কথা বলি, বাংলাদেশ কতটুকু ভালো আছে এটা ডিপেন্ড করে আমাদের যে ভাই বোনেরা বিভিন্ন ধর্মের রয়েছে, সংখ্যালঘু রয়েছে, তারা কতটুকু ভালো আছে। তাদের ভালো থাকার মানদণ্ডই আমাদের সবার ভালো থাকার মানদণ্ড। সেই জায়গা থেকে আমরা যারা রয়েছি, আমরা ইসলাম ধর্মাবলম্বীর সংখ্যা সবচেয়ে বেশি, আমাদের উচিত হবে সেদিন আমরা তাদেরকে প্রোটেক্ট করব, যেন তাদের উপরে বিন্দুমাত্র কোনো আঘাত না আসে, এবং আমরা সবাই সেখানে থাকব। একটি জিনিস মনে রাখবেন, রাষ্ট্রের একটি কিন্তু শরীরের মতো, একটি বডির মতো, বডির একটি ছোট্ট একটি অংশেও যদি একটি সমস্যা হয়, পুরো বডি বা আমরা পুরো মানুষটি আসলে সেই অস্বস্তিটি অনুভব করি। সেই জায়গায় আমার কোনো একটি ধর্মাবলম্বী ভাই যদি একটি ভীতিকর পরিস্থিতিতে থাকে, সেটা আমাদের জন্য সমস্যার। সো এই জায়গা থেকে জাস্ট একটু কথাই বলবো আপনাদেরকে এবং আমার হিন্দু ধর্মাবলম্বী ভাই বোনদের উদ্দেশ্যে, যে আপনারা এই সাহসটুকু রাখেন যে বাংলাদেশের সকল ভাই বোনেরা আপনাদের সাথে আছে। অবশ্যই কেউ আপনাকে বিভিন্ন উদ্দেশ্যে এই ভয়টুকু দেখাতে পারে, বিভিন্ন উদ্দেশ্যে বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াতে পারে, যেটি ছড়ানো হচ্ছে। আপনারা এসব প্রোপাগান্ডায় কান দিবেন না। আমরা অবশ্যই সেদিন, আমরা যেমন রাজপথের সামনে ছিলাম, সেদিনও আপনার ওই শুভ জন্মাষ্টমীর যে মিছিলটি হবে, যে র্যালিটি হবে, সেটির সামনে আমরা থাকব এবং আপনাদের গায়ে।